জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো যে কারণে জামিন পেলেন না মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় দণ্ডিত আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ রবিবার বেলা 11টায় তিনি ঢাকার সিএমএম আদালতে আত্মসমর্পণ করে জামিনের প্রার্থনা করেন। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, মামলাটি মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। প্রশ্নবিদ্ধ বিচারিক প্রক্রিয়ায় তড়িৎ গতিতে বিচারের নামে প্রহসন করা হয়েছিল। মাহমুদুর রহমানের অনুপস্থিতিতে এ মামলায় তাকে 2 ধারায় 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এবারে জানাবো চাঁদাবাজি, জমি দখলের অভিযোগ, যৌথ বাহিনীর অভিযোগে বিএনপি নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে যৌথ বাহিনীর অভিযানে মোগরাপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমানকে আটক করা হয়েছে। শনিবার রাত 2টার দিকে উপজেলার হাবিবপুর নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানাবো বাংলাদেশকে কারো অঙ্গরাজ্য বানাতে দেওয়া হবে না মামুনুল হক। বাংলাদেশকে একটি ভিন্ন দেশের অঙ্গরাজ্য বানাতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক। শনিবার বিকেলে ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে তিনি এমন মন্তব্য করেছেন। এদিকে একই মঞ্চে বিএনপি নেতার পাশে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। আওয়ামী সন্ত্রাসীদের অনেকে এখন বিএনপিতে ঢুকে পড়েছে। বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতাদের আশ্রয় প্রশ্রয় সম্প্রতি এমন ঘটনা ঘটেছে রাজধানীর দক্ষিণখান এলাকায়। দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং চিহ্নিত সন্ত্রাসী জাকির ও হান্নান স্থানীয় বিএনপির আলোচনা সভায় বিএনপি নেতাদের পাশে বসে বক্তৃতা করায় দক্ষিণখান এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে। জানিয়ে দেব কারামুক্ত সন্ত্রাসীরা নতুন অপরাধে জড়ালেই ব্যবস্থা ডিএমপি কমিশনার। কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নতুন কোনো অপরাধে জড়ালে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মইনুল হাসান। রবিবার সকালে নয়াপল্টনে বাংলাদেশ ক্রাইম রিপোর্ট অ্যাসোসিয়েশন আয়োজিত ওয়ালটন ক্যাপ ক্রীড়া উৎসব 2024 ফুটবল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নাসরুল্লাহকে হত্যা করতে ৮৫ টন বোমা ফেলে ইসরায়েল। জাতিসংঘের ভাষণেই বোঝা গিয়েছিল লেবাননের সশস্ত্র সংগঠনের উপর কতটা ক্ষিপ্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ভাষণ দিয়ে বের হয়েই যেন পণ করেন তার ঘুম হারাম করে দেওয়া হিজবুল্লাহর প্রধানকে তিনি আর দুনিয়াতে রাখবেন না। এরপরই সর্বশক্তি দিয়ে লেবাননে ঝাঁপিয়ে পড়েন নেতানিয়াহু বাহিনী। চালানো হয় মুহুর্মুহু বিমান হামলা, ফেলা হয় টনকে টন বোমা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যে কারণে জামিন পেলেন না মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় দণ্ডিত আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার বেলা 11টায় তিনি ঢাকার সিএমএম আদালতে আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হক জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, মামলাটি মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। প্রশ্নবিদ্ধ বিচারিক প্রক্রিয়ায় তড়িৎ গতিতে বিচারের নামে প্রহসন করা হয়েছিল। মাহমুদুর রহমানের অনুপস্থিতিতে এ মামলায় তাকে 2 ধারায় 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। আমরা আপিলের শর্তে আদালতে জামিন করেছিলাম, কিন্তু একটি ধারায় 5 বছরের দণ্ড থাকায় আদালতের জামিন দেওয়ার এখতিয়ার না থাকায় জামিন আবেদন মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। তিনি আরও বলেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো আদালত যদি 1 বছরের বেশি কারাদণ্ড দেন তাহলে তিনি এ মামলায় জামিন দিতে পারেন না। এ আদালত থেকে গত বছরের 17 অগস্ট মাহমুদুর রহমানকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এক ধারায় 5 বছর, আগের ধারায় 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী এই আদালত এ মামলায় জামিন দিতে পারেন না। আমরা অতি দ্রুত মহানগর দায়রা জজ আদালতে মাহমুদুর রহমানের জামিন আবেদন করব। আশা করি তিনি জামিন পেয়ে যাবেন। এর আগে গত 27 সেপ্টেম্বর সকালে তুরস্ক থেকে দেশে ফেরেন মাহমুদুর রহমান। এ সময় তিনি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং প্রতিমন্ত্রীর পদমর্যাদায় বিএনপির সরকারের দায়িত্ব পালন করেন। এরপর তিনি সাংবাদিকতায় নিজেকে যুক্ত করেন। দেশের জনপ্রিয় দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিগত সরকারের ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে আমার দেশ পত্রিকায় লেখনির কারণে মাহমুদুর রহমানকে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে নির্মম নির্যাতন করা হয়। এরপর তিনি বাধ্য হয়ে দেশ ছাড়েন। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত মাহমুদুর রহমান এবং সাংবাদিক শফিক রেহমান সহ 5 জনের পৃথক 2 ধারায় 7 বছরের সশ্রম কারাদণ্ড দেন। দণ্ডিত অপর 3 আসামি হলেন জাসাস নেতা মোহাম্মদুল্লাহ, রিজভী আহমেদ সিজার এবং মিজানুর রহমান ভূঁইয়া। আসামিদের দণ্ডবিধির 365 ধারায় 5 বছরের কারাদণ্ড এবং 5,000 টাকা অর্থদণ্ড দিয়েছেন আদালত। জরিমানার টাকা অনাদায়ে তাদের আরও 1 মাসের কারাভোগ করতে হবে। এছাড়া একই আইনে 120-এর খ ধারায় 2 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 1 মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। 2 ধারার সাজা একসাথে চলবে বলে বিচারিক রায় উল্লেখ করেছেন। চাঁদাবাজি, জমি দখলের অভিযোগ, যৌথ বাহিনীর অভিযানে বিএনপি নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে যৌথ বাহিনীর অভিযানে মোগরাপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান আটক হয়েছেন। রাত 2টার দিকে উপজেলার হাবিবপুর নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, আটক আতাউর রহমানের বিরুদ্ধে মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় সহজের জায়গায় ফুটপাতের দোকান থেকে চাঁদাবাজি, জমি দখল, বিভিন্ন ফ্যাক্টরির ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নেবার অভিযোগ উঠেছে। তাছাড়া বিচার সালিশের নামে তার নেতৃত্বে বাবুল, রাকিব, নিজামুদ্দিনের একটি সিন্ডিকেট লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে আটক করা হয়েছে। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AM বারী বলেন, বিএনপি নেতাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে।
বাংলাদেশকে কারো অঙ্গরাজ্য বানাতে দেওয়া হবে না মামুনুল হক। বাংলাদেশকে একটি ভিন্ন দেশের অঙ্গরাজ্য বানাতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মোহাম্মদ মামুনুল হক। বিকেলে ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে তিনি একথা বলেন। বাংলাদেশ খেলাফত মজলিস উপজেলা শাখা আয়োজিত ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আল্লামা মামুনুল হক বলেন, স্বৈরাচার হাসিনা সরকার এদেশে আলেম ওলামাদের উপর চরম নির্যাতন করেছে। বিগত সরকারের আমলে শাপলা চত্বরে আলেম ওলামাদের সমাবেশ করতে দেয়নি, অথচ ওই সরকারের মদতপৃষ্ট শাহবাগী নাস্তিকবাদরা দিনরাত সমাবেশ করতে পৃষ্ঠপোষকতা করেছে। তিনি শাপলা চত্বরে আলেম ওলামাদের সমাবেশে নির্যাতনের কথা উল্লেখ করে বলেন, একটি রাত পর্যন্ত শাপলা চত্বরে থাকতে দেয়নি। শেখ হাসিনা তার দলবল নিয়ে প্রতিহিংসা রাজনীতি করেছে। দেশের অর্থ লুটপাট, গণমানুষের অধিকার হরণ, বাকশক্তি রুদ্ধ করে দিয়ে ১৮ কোটি মানুষের উন্নয়নের নামে লুটপাট করে দেশটাকে ফোকলা করে দিয়েছে। তিনি আরও বলেন, বিগত সরকার আমলে স্কুল কলেজগুলোতে কি পড়াশোনা হয়েছে, যা ছিল হিন্দুত্ববাদ কায়েম করা। এদেশে অবশ্যই সম্প্রীতি বজায় থাকতে হবে, কোনো গোষ্ঠীর স্বার্থ সিদ্ধির জন্য নয়। বাংলাদেশকে একটি ভিন্ন দেশের অঙ্গরাজ্য বানাতে দেওয়া হবে না। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, নগ্নতা, সমকামিতা, নাস্তিকতা, পশ্চিমা দেশের সংস্কৃতি এদেশে কায়েম করতে দেওয়া হবে না। ৯০ ভাগ মুসলমানদের এদেশে তিনি নতুন করে ইসলামী শিক্ষা কার্যক্রম গঠনের দাবি জানিয়েছেন। গত ৫ অগাস্ট শিক্ষার্থীদের আন্দোলনে স্বৈরাচারের পতনের নতুন স্বাধীনতার অর্জনকে ধরে রাখার আহ্বান জানিয়ে তিনি বৈষম্যহীন ইসলামী সমাজ ব্যবস্থা গঠনে আলেম ওলামাদের নিয়ে গঠিত বাংলাদেশ খেলাফত মজলিসের পাশে ঐক্যবদ্ধভাবে সকলকে কাজ করবার আহ্বান জানান। একই মঞ্চে বিএনপি নেতাদের পাশে আওয়ামী সন্ত্রাসীরা। আওয়ামী সন্ত্রাসীদের অনেকেই এখন বিএনপিতে ঢুকে পড়েছে। বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতাদের আশ্রয় প্রশ্রয়ে সম্প্রতি এমন ঘটনা ঘটেছে রাজধানীর দক্ষিণখান এলাকায়। দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং চিহ্নিত সন্ত্রাসী জাকির এবং হান্নান স্থানীয় বিএনপির আলোচনা সভায় বিএনপি নেতাদের পাশে বসে বক্তৃতা করায় দক্ষিণখান এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ ঘটনায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে। সূত্র জানায়, দক্ষিণখান এলাকার বাসিন্দা সাজ্জাদ হোসেন জাকির এবং আব্দুল মান্নান কুখ্যাত জমির দালাল এবং জাল দলিলকারক হিসেবে পরিচিত। বিগত আওয়ামী দুঃশাসনের সময় তারা আওয়ামী লীগে যোগ দিয়ে রমরমা জমির দালালি ব্যবসা করেছেন। এ চক্রের ফাঁদে আটকা পড়ে বহু লোক সর্বশান্ত হয়েছে। দক্ষিণখান, ৩০০ ফুট পূর্বাচল এবং ভাটারা এলাকায় এরা ভূমিদস্যু হিসেবে পরিচিত। এলাকাবাসী জানায়, জাকির, হান্নান মানিকজোড় দক্ষিণখান কাওলা এলাকার বাসিন্দা, সবসময় একসঙ্গে ঘোরাফেরা করে। এরা অবৈধ অস্ত্রধারী। এছাড়া আওয়ামী লীগের স্থানীয় কমিশনার আনিসুর রহমান নাইম এবং ঢাকা ১৮ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসানের ক্যাডার বাহিনীর অন্যতম সদস্য হিসেবে পরিচিত। এদের অন্যতম কাজ সাধারণ মানুষের জমি দখল করা এবং বিভিন্ন আবাসন প্রকল্পের মধ্যে জাল জালিয়াতি, ভয়ভীতি প্রদর্শন করে জমির বায়না করা, পরবর্তীতে ওই জমি বহুগুণ দামে কিনতে বাধ্য করা, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে মাস্তানি করা এবং অস্ত্রের ভয় দেখিয়ে বেআইনিভাবে জমি রেজিস্ট্রি করে নেওয়া। আওয়ামী লীগের ১৬ বছরে এরা এভাবে ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছেন।